মজলিশপুর যুব মোর্চার উদ্যোগে আয়োজিত সাহিত্যিক শ্যামল চৌধুরী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ আজ জিরানিয়া এস এন কলোনি মাঠে অনুষ্ঠিত হয়। ফাইনাল ম্যাচে জিরানিয়া দলের খেলোয়াড়রা দারুণ খেলায় তিনটি গোল করে বিজয় নিশ্চিত করে, যেখানে উদয় সংঘ দলের হয়ে একটি মাত্র গোল করতে সক্ষম হয়। চূড়ান্ত উত্তেজনাপূর্ণ ম্যাচের পর জিরানিয়া দল চ্যাম্পিয়ন হিসেবে উল্লাস উদযাপন করে। বিজয়ী দলকে পুরস্কৃত করা হয় বিভিন্ন আকর্ষণীয় উপহার দিয়ে। চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়দের মধ্যে গাড়ি, বাইক এবং ট্রফি প্রদান করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, যিনি তার পিতা শ্যামল চৌধুরীর স্মৃতিতে এই টুর্নামেন্টকে সমর্থন করেছেন। আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার সহ অন্য বিশিষ্টজনেরা। এই খেলায় স্থানীয় ফুটবল প্রেমীরা মাঠে উপস্থিত হয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন এবং টুর্নামেন্টটি স্থানীয় ক্রীড়া সংস্কৃতিতে একটি উল্লেখযোগ্য মুহূর্ত হিসেবে প্রতিফলিত হয়।
উচিত এই ট্যালেন্টগুলোকে বেছে, যাতে আগরতলায় যে আমাদের রাখাল শিল্ড, আমাদের যে পদ্মজং আগে হতো বা আমাদের বি ডিভিশন, এ ডিভিশন যে খেলাগুলো হয়, তাতে পার্টিসিপেট করানো, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য এবং আমাদের উদ্দেশ্য। তবেই তাদের যে মেধা খেলাধুলার মধ্যে, সে মেধাটা প্রকাশিত হবে এবং তাদের প্রকৃত অর্থে তাদের সম্মান আমরা দিতে পারবো। তাই আমার আহ্বান থাকবে, আগামী দিনে আমরা এই টুর্নামেন্টকে আরো বড় পরিসরে আয়োজন করব, যাতে করে আরো বেশি ক্লাব এখানে পার্টিসিপেট করে। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনকে আমি আহ্বান জানাবো, আবেদন জানাবো, যাতে আপনারাও একটা উদ্যোগ গ্রহণ করেন যে আগামী দিনে আগরতলা শহরের বড় ক্লাব যেন এখানে পার্টিসিপেট করে টিম প্রদান করার মাধ্যমে। আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, রেফারি দিয়েছেন, আপনাদের গাইডলাইন মেনে, ফিফার গাইডলাইন মেনে এই আমাদের ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। আপনাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এই ধনতেরাসে ও দীপাবলিতে আপনার সাজ হোক সোনার ঝলকে আরও উজ্জ্বল, শুধুই মিনা গহনালয়। প্রতি কেনাকাটায় থাকছে বিশেষ উপহার, মজুরিতে পাচ্ছেন তিরিশ শতাংশ ছাড়, আর পুরনো সোনা বদলে নতুন গহনা নেওয়ার সেরা সুযোগ। ধনতেরাসের শুভক্ষণে কিনুন আপনার পছন্দের সোনার গহনা আর আনুন ঘরে সমৃদ্ধি ও শুভ লাভ। অফার চলবে দশ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। মিনা গহনালয়, ধনতেরাস ও দীপাবলির সোনালী গন্তব্য।